সামনে জানুয়ারি মাসের তিন তারিখ 4 তারিখ দুই দিন بعدই আকিস গরুপ যে খল যে মাহফিল দেই তো আকিস ফাউন্ডেশন দেবে না ওইটা জশরে দেবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জশরে দেবে যে পুলের হাটের যে হাসপাতাল আছে ওনাদের আট হাসপাতালের পেছনে এই বিশাল মাঠে amare তিন তারিখে দিয়েছে জানুয়ারির রাত 8টা থেকে 11টা পর্যন্ত আলহামদুলিল্লাহ আর মিজানুর রহমান আছারি ভাই কে দিয়েছে 4 তারিখে ওনারও 8টা থেকে 10টা পর্যন্ত আকির গ্রুপ করবে আজকে দাওয়াতonar আমরা দাঁত তাজিরেশ কোথায় চট্টগ্রাম বিভাগে আকির সাহেবের এই বড় ছলে ডাক্তার মহিউদ্দিন জোর করে বলছে এখানে নেওয়া লাগবে যশোরবাসী নড়াইল যশোর ঝিনাইদহ সাতক্ষীরা খুলনা বাগেরহাট চার পাঁচ জেলার মানুষকে আমরা হাজির করব তত 10 লাখ মানুষ হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মহিউদ্দিন আরে ভাই আগামী বছর যে বাইসে থাকবে যে অবস্থা দেখছে কি হবে সামনে দেখেন যুদ্ধ লেগে যায় আমরা প্রথমটা শুরু করছি যেহেতু প্রথমে সোরা নাহাল আছে ১১২ বারো নাম্বার আয়াত খুব ভালো করে আমি বাংলাদেশের সাথে খাপের খাপ মিলাবো ইনশা আল্লাহ জবান খুলে আগে পড়ে নাই একটা নড়া চড়া ওঠা এগুলো কম করবেন শুধু প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়া বাদ দিয়ে যেতে পারবেন বিড়ি খেতে পারেন

অন্তত গাছা পর্যন্ত যাবেন না বেড়ি না না এটাও ঠিক না আমরা বলেছি আকির সাহেবের যে ছেলেরা আছে কয়েকজনকে বলেছি স্যার এগুলো বাদ দিয়ে দিন ওনারা বলছে আমরা ছেড়ে যাওয়ার ইচ্ছে আছি আমার বাবা যাই করেছি করেছি আমরা খাবার বানাবো ওনাদের পঁয়ষট্টিটার উপরে প্রোডাক্ট তৈরি হচ্ছে এখন বাংলাদেশে আমি মনে হয় বিড়িটা ছেড়ে দিলে ওনাদের যে এখন অর্থ সম্পদ আল্লাহ দিয়েছে চোদ্দ বংশ বসে খাবে টাকা পড়াবে না

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم বা বরবল্লাহু মাসালাম কওইয়া তাকা না আমিনাতাম মতমাইননা এ পর্যন্ত থাক সোরা নাহা কোন সোরা বললাম নাহাল করার জন্য এখানে অ্যাডভোকেট গাসিয়ান আমল হক সাহেব আছে বহু পুরাতন মানুষ আপনাদের কত আলেম বসে আছে তাফসিরের মূল নীতি আছে এটা প্রথমে পাবে কোনো আয়াত থেকে কথা বলতে হলে তারা আগের আয়াত পরের আয়াতের সাথে মাতৃভাষায় অর্থ তেলাওয়াত এরপরে ঐতিহাসিক প্রেক্ষাপট বলে ব্যাকগ্রাউন্ড এরপরে এখানকার শিক্ষা কি এরপরে শিক্ষা নিয়ে বাড়ি যাওয়া লাগবে এগুলো আগে বলা লাগে আমরা এগুলো আপনারা সবাই জানেন আমরা একবারে চলে যাচ্ছি যেহেতু সদ্য তেল রহিতা এই পাড়া এই গ্রামের উদাহরণ আল্লাহ দিচ্ছেন যদিও এই গ্রামের না এটা মক্কা শরীফের আমরা এই গ্রামটা একটু ধরে তারপরে তাফসির সাথে মিলাই আমি যা বলছি এটা ফিজিলালিল করান থেকে কোট করা আল্লাহ আর বলেন আমি একটা গ্রামের উদাহরণ দিলাম এই গ্রামের উদাহরণ কেন দিয়েছে কারণে এখানে যারা বসবাস করতো এক নাম্বারে তারা নিরাপদ দুই নাম্বারে নিশ্চিন্ত এপর্যন্ত বাংলা অর্থ ছিল ঐতিহাসিক প্রেক্ষাপট সানে নজুল কি মফস্টে লিখেছেন তার ছেড়ে হাক্কা নিতে নবেজরা যখন মেরাজা যাচ্ছিলেন দেখলেন কালো কালো কি যেন উপরে উঠতেছে বিশ্বনবী যখন প্রথম আসমান পাড়ি দিয়ে ষষ্ঠ আসমান সপ্তম আসমানে উঠবেন তখন দেখলেন কালো কালো কি যেন পিপিলিকার মতো নামতেছে জিজ্ঞাসা করলেন ইয়াখি জিব্রাইল হে ভাই জিব্রাইল আমার সফর সঙ্গী আপনি এই যে কালো কালো কি ওঠে আরে পিপিলিকার মতো কি এগুলো নামে ভালো করে শুনবেন ফেরেস্তা জিব্রাইল ওই দিন বলেছিল হে রাসূল দুনিয়াতে যে যেই ধরনের গোনাগুলো করে এগুলো সব আকাশে উঠতেছে আর এই গোনাগুলো আল্লাহ করে যে পৃথিবীতে আমরা ধরনের কিন্তু আবার রিটার্ন আসবে কথা বুঝতেছি তাহলে এমন আজকে এমন শিক্ষা নিয়ে যাব। যাবো এগুলো আর না ওঠে এটা বন্ধ হয়ে যায় এটা যদি নিচ থেকে বন্ধ হয়ে যায় উপর থেকে আসাও বন্ধ হয়ে যাবে কথা বলে না কেন আল্লাহ ইচ্ছা করে কিচ্ছু নামাতে চান আমরা যা করি এটা ইনপুট দেওয়ার পর এটা আউটপুট আসে কোরআনে কারিমে ব্যাপারে জানিয়েছেন সূরা রুমের ৪১ নম্বর আয়াতে জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস ইলা আখিরি আয়াত

যারা স্তরে যে বিপদ আপাত মুসিবত গুলো আসে সবকিন্তু তোমাদের হাতের কামাই করা অধিকাংশ হয়তো আমি আল্লাহ মাফ করে দেই তাছাড়া যত অপরাধ তোমরা দুনিয়ায় সংগঠিত করো সবগুলো তো উপরে উঠতেছে এগুলো যদি আমি আল্লাহ গজব আর আজাব নাজিল করি সাত ফেলার সময় পেতে না সুতরাং আমাদের উচিত হবে আয়াত থেকে শিক্ষা নেওয়া আমরা দেখি আল্লাহ আয়াত দিয়ে কি জানাতে চাচ্ছেন প্রথমে উদাহরণ দিচ্ছে না লাবর বাল্লহো মাসালাং করিয়া তান দরব মানে দৃষ্টান্ত দেওয়াং এ দৃষ্টান্ত উদাহরণ উপমা দিচ্ছে কে এই দেখেন অবরবাল্লহো মাসালাং করিয়াতাং কা না আমিনা না আল্লাহ বলেন আমি নিজে উদাহরণ দিলাম উপমানের নাম দৃষ্টান্ত দিলাম একটা গ্রামের কি সেই গ্রামে ছিল জানো ওই গ্রামের মানুষগুলো নিরাপদ ছিল এবং নিশ্চিন্ত ছিল তাফসিরে ইবনে কাছিরের ভেতরে ব্যাখ্যায় লিখেছে এক গ্রাম বলতে আল্লাহ মক্কা শরীফকে বুঝিয়েছেন ওই জামানা পর্যন্ত মানুষ Taman দুনিয়া এমন কবর আশপাশ পর্যন্ত কেউ নিরাপদে ছিল না সূরী ডাকতে santa santashi চিন্তায় মানুষের কোনো গ্যারান্টি ছিল না বেশি থাকার আশপাশে কিন্তু কাবার আশপাশ গুলোতে যারা কাবার চত্বরের ভেতরে আসবে